নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি মুগ ডাল দিয়ে পেঁপে। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে একটা মাঝারি সাইজের পেঁপে আমি খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। এখানে এক বাটি মুগ ডাল আছে, এখানে হাফ চামচ ঘি, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ, ফোড়নের জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে, এখানে লবণ আর সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি মুগ ডালটা ভেজে নেব, কিন্তু এমনিই ভাজবো, তেল দেবো না। দু মিনিট মতো আমি ডালটাকে ভেজে নেব। মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি সেদ্ধ করবার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালটা তিন মিনিট সেদ্ধ করবার পরে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। ডালটা তিন মিনিট সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে পেঁপেটা আমি আরও দু মিনিট মতো সেদ্ধ করে নেব, আর একটু আমি জল দিয়ে দেবো। আর হলুদ আর লবণটাও দিয়ে দেবো। ছোটো চামচের হাফ চামচ আমি লবণটা দিয়ে দিচ্ছি, আর হলুদও দিচ্ছি হাফ চামচ। ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি, আর মিনিট দুয়েক আমি ডালের সঙ্গে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। এবার চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, আর মুগ ডালের সঙ্গে পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা জিরেটা। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে এক মিনিট ফুটে উঠলে তারপরে আমি ঘি আর একটু চিনি দিয়ে দেবো।
ডালটা ভালো করে ফুটে গেছে, আর আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি। এর আগেও দিয়েছিলাম, এই জন্য পরিমাণটা একটু কমই দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর তার সঙ্গে ঘিটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি, আর একটুখানি মানে এক মিনিট মতো ফুটলেই আমি নামিয়ে দেবো। রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দেবো। মুগ ডাল দিয়ে পেঁপে রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।